মহাকাশে এক মৃত নক্ষত্রের সঙ্গে অজানা বস্তুর সংঘর্ষে তৈরি হওয়া মহাকর্ষীয় তরঙ্গ নিয়ে শোরগোল পড়ে গেছে বিজ্ঞানীদের মধ্যে। সেই তরঙ্গের মধ্য দিয়ে একটি রহস্যময় সংকেত এসে পৌঁছেছে পৃথিবীতে। সেই সংকেতের রহস্য ভেদ করতে দিনরাত গবেষণা চালিয়ে যাচ্ছেন মহাকাশ বিজ্ঞানীরা। এক নক্ষত্রের মৃত্যু এবং তা থেকে আসা অজানা সংকেতই এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে বিজ্ঞানীদের। পঁয়ষট্টি কোটি আলোকবর্ষ পথ পেরিয়ে মহাকর্ষীয় তরঙ্গ সেই রহস্যময় বার্তা বয়ে নিয়ে এসেছে। কিভাবে মহাকর্ষীয় তরঙ্গের সৃষ্টি হয়? অ্যালবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিক তত্ত্ব অনুসারে মহাকাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রহ, নক্ষত্র এবং কৃষ্ণ গহ্বরের মতো বিশাল বস্তুগুলো প্রায়ই নিজেদের গতি পরিবর্তন করে থাকে। সেই সময় সৃষ্টি হয় মহাকর্ষীয় তরঙ্গের। এইসব তরঙ্গ আলোর গতিতে বাইরে বেরিয়ে আসে। তেমনই এক মহাকর্ষীয় তরঙ্গ পঁয়ষট্টি কোটি আলোকবর্ষ পথ অতিক্রম করে গত বছর পৃথিবীতে এসেছে। দু হাজার তেইশ সালের মে মাসে বিজ্ঞানীরা এই তরঙ্গের হদিস পান, আর সেই তরঙ্গেই লুকিয়ে আছে এক রহস্যময় সংকেত। মহাবিশ্বকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে এইসব মহাকর্ষীয় তরঙ্গ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতীতে এইসব মহাকর্ষীয় তরঙ্গ দ্বারা বয়ে আনা বার্তার রহস্য ভেদ করা খুবই কঠিন ছিল। তাই মহাকাশে ঘটে চলা অনেক কিছুই অজানা ছিল বিজ্ঞানীদের কাছে। তবে এখন সেই সব তরঙ্গ অধ্যয়ন করে বিজ্ঞানীরা জানতে পারছেন অনেক অজানা তথ্য। মনে করা হচ্ছে গত বছর মে মাসে আসা G W two three zero five two nine নামক তরঙ্গ থেকে এমন কিছু জানা যাবে যা মহাকাশের এক নতুন দরজা খুলে দিবে। বিজ্ঞানীদের মতে নিউট্রন তারা এবং এক অজানা বস্তুর সঙ্গে সংঘর্ষেই তৈরি হয়েছে G W two three zero five two nine তরঙ্গ। ব্রিটিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জেস ম্যাকআইভার এই বিষয়টি নিয়ে বলেন, নিউট্রন তারা এবং কম ভরের কৃষ্ণ গহ্বরের মধ্যে এই ধরনের সংঘর্ষের হার আমরা আগে যা ভেবেছিলাম তার চেয়ে বেশি হতে পারে। ম্যাকআইভার এও জানান, নিউট্রন তারার সঙ্গে অজানা বস্তুর সঙ্গে সংঘর্ষে এমন মহাকর্ষীয় তরঙ্গের উৎপত্তির মতো ঘটনা বিরল। তাই এই তরঙ্গে যে সংকেতের আভাস মিলেছে তা নিয়ে উৎসাহ রয়েছে। নিউট্রন তারা কি? এইসব তারা পুরোটাই নিউট্রন কণা দিয়ে তৈরি হয়। এদের ভর সাধারণত সূর্যের ভরের দেড় থেকে দুগুণ হয়। এইসব নক্ষত্রে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র থাকে, যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে থেকে লক্ষ কোটি গুণ বেশি হয়। এইসব বৈশিষ্ট্যগুলি নিয়েই চর্চা করেন জ্যোতির্বিজ্ঞানীরা। সেখান থেকে মেলে নতুন নতুন তথ্য। তেমনি এক মৃত নিউট্রন তারার সঙ্গে অজানা বস্তুর সংঘর্ষের সৃষ্টি হয়েছে G W two three zero five two nine তরঙ্গের। তবে এই তরঙ্গের সঠিক উৎস নির্ধারণ করতেও সময় লাগে বিজ্ঞানীদের। পাঁচ দিন অক্লান্ত পরিশ্রমের পর তরঙ্গের উৎসস্থল সম্পর্কে ধারণা মেলে বিজ্ঞানীদের। তবে অনেক সময় তারাদের মধ্যে ধাক্কাধাক্কিতে সৃষ্টি হয় ব্যাপক বিস্ফোরণের। বিজ্ঞানীদের ভাষায় এই বিস্ফোরণকে সুপারনোভা বলে। সেই বিস্ফোরণের ফলেও মৃত্যু হয় তারাদের।
Mehrun Binte Ferdous, SATRONG news.